জানি না। বলিউড, এইদিকে দেখো বলিউড।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আগের ভ্লগে তো দেখেই নিয়েছো আমাদের সরস্বতী পুজোর সকালবেলা থেকে মোটামুটি বেলা প্রায় দুপুর পর্যন্ত কি কি কর্মকাণ্ড চললো, আর এই ভ্লগে থাকছে তার পরবর্তী অংশটুকু। তো চলো, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু সেলফি আর ছবি তোলার ঝড় উঠে গেছে, আর এই ঝড়ে মনে হয় কারো চুলও উড়ে গেছিলো, তো ঠিকঠাক করে দেওয়া হচ্ছে চুলটা। আর এই পুচকুটা বর্ণালীদির ভাইজি, ও কিন্তু ফোনটাই ছুঁড়ে ফেলে দিল রাগের চোটে। আর এখন প্রায় বেলা দুটো বাজে, আর আমরা কিন্তু এখন স্কুলে lunch করব। মানে প্রত্যেক বছর সরস্বতী পুজোতে আমাদের টিচারদের জন্য আমরা নিজেরাই আয়োজন করি এই ব্যাপারটা, কারণ বেশিরভাগ টিচারে কিন্তু সকালবেলা এসে এখানে সমস্ত কাজ করতে থাকে, তো বাড়িতে নিশ্চয়ই তাদের রান্নাবান্না সেভাবে করা হয়ে ওঠে না। তো এই খিচুড়ি আর একটুখানি সবজি থাকে, সাথে বেগুনি, আর অবশ্যই শেষ পাতে থাকে একটু চাটনি আর একটা মিষ্টি, ব্যাস এতটুকুই। তো চলো তারপরে এবার আমরা যাব বাড়ির দিকে, মানে আমি এখন কিয়ানকে রাখবো বাড়িতে, তারপরে আমাদের একটুখানি বেরোনোর প্ল্যান আছে।
চলো এদিকে এদিকে এদিকে। কেন আর কি জন্য আসবি? তো পড়া আছে তো পৌনে চারটে থেকে পরীক্ষা আছে, আমি বই গুছিয়ে দিয়ে তারপরে।
আর শুনতেই পেলে এতক্ষণ কিন্তু বাড়ি আসার জন্য একটা ব্যস্ততা ছিল, এখন বলছে আমি বাড়ি যাব না। তাও বলে কয়ে এই যে দশ টাকার ফুচকা খাইয়ে এবার কিন্তু তাকে বাড়ি নিয়ে আসার পালা, কারণ ওর বিকেলবেলা পড়া আছে। আর ফুচকা খেয়ে তো বাবুর মুডটা ঠিক হলো, কিন্তু সে খেয়াল করলো দশ টাকাতে কিন্তু পাঁচটার জায়গায় চারটে ফুচকা হয়েছে।
দশ টাকার তো পাঁচটা।
আর এই তো বাড়ি চলে এসেছি, এবারে শাড়িটা চেঞ্জ করে আবার বেরোবো।
মামা টাটা, আমি আসলাম বাবা, হ্যাঁ একটু বেরোলাম, টাটা করে দাও মামাকে। আচ্ছা।
আর এই যে শাড়ি চেঞ্জ করে এরকম একটা কুর্তি পরে নিয়েছি, কারণ স্কুটি চালাতে শাড়িটা পরে খুবই অসুবিধা হতো, এইটাই সব থেকে কমফর্ট মনে হলো। আর একটু অস্বস্তিও লাগছিল সকাল থেকে শাড়িটা পরে আছি যেহেতু। আর তারপর school এসে দেখছি ততক্ষণে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবাই অপেক্ষাও করছে, এখন আমরা বেরোবো। তো এই যে আমাদের দল কিন্তু গোছানো হয়ে গেছে, এর মধ্যে অন্বেষাদির এক জায়গায় যাওয়া ছিল, তো অন্বেষাদি বেরিয়ে গেছে, আর আমরা বাকিরা এবার এই যে বেরোচ্ছি। আসলে যাব হচ্ছে আমরা বহরমপুরের একটু পুজো পরিক্রমায়। বহরমপুরের সরস্বতী পুজোটা এতটাই ভালো হয়, এখানে না আসলে আমার এত সুন্দর সরস্বতী পুজো সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। তো আমি চেপে বসেছি বানুদির পেছনে, আর স্কুটির ক্ষেত্রে আমাদের বানুদির ড্রাইভার মানে একেবারে নিঃসন্দেহে ভরসা করা যায়। তো প্রথমে এসে গেছি আমরা টেক্সটাইল কলেজে, যদিও টেক্সটাইল কলেজে আমার এর আগে আসা হয়নি, এই প্রথমবার আসা পুজো দেখতে। আর ঢুকেই দেখছি এরা খুবই সুন্দর আলপনা দিয়েছে, আর লাইটিং তো ওপরে আছেই, তার সাথে সাথে দীর্ঘ রাস্তা জুড়ে এদের শুধু আলপনা আর বিভিন্ন রকম ডিজাইন করা। আসলে সরস্বতী পুজো উপলক্ষেও যে এত সুন্দর শৈল্পিক সত্তাকে ফুটিয়ে তোলা যায়, সেটা কিন্তু বহরমপুরের প্রত্যেকটি school কলেজে গেলে বোঝা যায়, যেটা আমাদের ওই দিককার school কলেজগুলোতে তেমন কোনো রেওয়াজই নেই। আর school collage মানেই শুধুমাত্র সেখানকার স্টুডেন্টরাই সাধারণত যায়, আর বহরমপুরের ক্ষেত্রে কিন্তু সবারই জন্যে সেদিন খুলে দেওয়া হয়। আসো, ঠাকুর দেখো, প্যান্ডেল দেখো, খুবই সুন্দর। তো আমরা প্রথমেই দেখো এখানে এসে দেখলাম টিকিট কাউন্টার, আর তারপরে ভিতরে ঢুকে দেখছি বিভিন্ন হিরো হিরোইনদের ছবি এখানে কিন্তু হাতে আঁকা, আর এটা পুরো ফিল্মের মতো করে একটা লুক দিয়েছে। আর এই সমস্ত ডিজাইন কিন্তু ওরা হাতেই করেছে।
রাজ কাপুর, রাজ কাপুর, হ্যাঁ ডিপি করেছিল। হেলেন, হেলেন নাকি? কিন্তু মুখটা
আর এখানে প্রত্যেকটা হিরো হিরোইনকে চেনা নিয়ে নিজেদের মধ্যে একটুখানি আলোচনা চলছিল। এ বলছে রাজ কাপুর, তো ও বলছে ঋষি কাপুর।
চিনে না। এই যে বচ্চন জি, অমিতাভ বচ্চন, বচ্চন জিকে বোঝাচ্ছে। রেখা, জুহি চাওলা, শাহরুখ, হ্যাঁ সায়রা বানু, এটা কে?
এটা জুহি চাওলা, শাহরুখ খান, সায়রা বানু, রেখা, রানু মুখার্জি।
এটা রেখা অমিতাভ। হ্যাঁ,
নিচে হচ্ছে ওই যে ওই যে মাথা ঝুঁকানি,
মাথা ঝুঁকানি, মাথা ঝুঁকানি, শাম্মী কাপুর, মাথা মাথা ঝুঁকানি। না, ও গুলশান গ্রোভার ওটা। ও হ্যাঁ ঠিক ঠিক। সালমান খান, সল্লু সল্লু, বৈজয়ন্তীমালা। ও খুব সুন্দর হয়েছে। বলিউড, এইদিকে দেখো বলিউড।
এই যে বলিউড নায়িকা, নায়িকা দাঁড়িয়ে পড়ো, নায়িকা দাঁড়িয়ে পড়ো।
একদম একদম, আমি বসবো, আমি বসবো চেয়ারটাতে।
আসলে ওদের থিম হচ্ছে বলিউড, আর এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো ওখানে আমিও বসে ছবি তুলেছিলাম। তার আগে ওই মেয়েগুলোকে একটু ছবি তুলে দিতে বলেছিল, তো সেটাও তুলে দেওয়ার পরে এবার আমরা যাচ্ছি হচ্ছে ভেতর দিকে, মানে মূল মণ্ডপের দিকে।
Camera, light, action. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম ভাবেই বানিয়েছে ব্যাপারটা। আইফা,
আর এদের কিন্তু প্রতিমাটাও কিন্তু এদের থিমের সাথে মিলিয়েই ছিল। ওভারঅল পুরো ব্যাপারটা খুবই সুন্দর ছিল। আর এই দেখো এখানে একটা খুব সুন্দর ক্যামেরাও বানিয়ে রেখেছে, যেটা হচ্ছে সিনেমার মূল বিষয়। আর এই দিকটাতে এই সুন্দর সুন্দর লাইটগুলো কিন্তু ওরা নিজেরাই ডেকোরেট করেছে।
চলো চলো এসো।
তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ,
আর সামনের দিকে বেরোতে বেরোতেই দেখছি ওরা খুব সুন্দর ওপেন স্টেজ করেছে, আর ব্যান্ড ফ্যান্ড রেডি হয়েছে, মানে রাতেরবেলা ওদের ধামাকাদার প্রোগ্রামও আছে।
রাতেবেলা প্রোগ্রাম আছে, ডিজে আছে, কি কি সব কি সব আছে বলছে। হ্যাঁ, ডিজে নাইট আছে আর কি, ব্যান্ডের প্রোগ্রাম আছে। হ্যাঁ, ওই যে গান বাজনা উঠে গেছে, বাদ্যযন্ত্র।
আর এত সুন্দর পরিবেশ দেখে সত্যি আমাদের মনে হচ্ছিল যে আমরা এখানে থেকেই যাই, প্রোগ্রামটা enjoy করি। আর বাইরে বেরিয়ে দেখলাম খুব সুন্দর ফুলের সম্ভার। তো ফুলের সম্ভার যেহেতু আছে, শাশ্বতী দি একটু ছবিও তুলে নিয়ে, আমিও দুটো তুলে নিয়েছিলাম। আর এইদিকে দেখো কি সুন্দর পার্পেল কালারের কাঞ্চন ফুল, এটা কিন্তু আমি প্রথমবারই দেখলাম এত সুন্দর পার্পেল কালারের। আর ফারিয়া আবার কোথা থেকে ঠিক নিচ থেকে একটা কুড়িয়েও নিয়ে এসছে, ফুলটা সত্যিই খুব সুন্দর কালার ছিল। আর সামনেই দেখছি এই যে খুব সুন্দর লাল ফুল, কি নাম জানি না এটা। আর তার উপরেই ছিল দারুণ ভেনেস্তা, মানে পুরো বিল্ডিংয়ের সাইডটা জুড়ে একটা আলাদা রকমের সৌন্দর্য তৈরি করেছে। তো আমি ভালো করে এই জিনিসটা দেখছিলাম, যদিও ভেনেস্তা গাছ আমি লাগিয়েছিলাম, আমার একেবারেই ফুল হয়নি। এটা আসলে বেশ বড় সড়ো একটা গাছ। আর এই পাশটাতে বড় বড় গোলাপ লাগানো ছিল, মানে সব মিলিয়ে কলেজের পরিবেশটা কিন্তু ছিল একেবারে চোখ জোড়ানো। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকটাতেই ফুল, নাহলে খুব সুন্দর গাছ, খুব সুন্দর আলপনা, মানে সব মিলিয়ে ব্যাপারটা এত ভালো লাগছিল। আর প্রত্যেক মানুষ যাচ্ছিল এদিক ওদিক ঘুরে ঘুরে তাকাচ্ছিল। দেখো বাইরেটা এত লম্বা রাস্তা, পুরোটাতে ওরা আলপনা দিয়েছে। আর এই যে সামনে এসে দেখছি বাগান বিলাস দিয়ে খুব সুন্দর একটা গেট তৈরি করা, যদিও এখানে দুই রকম রঙের বাগান বিলাস আছে, আর দুটো যখন মিশে আরও বড় হয়ে যাবে তখন আরও দারুণ লাগবে। তো এবার আমরা বেরোচ্ছি, এখান থেকে যাব আমরা হচ্ছে গার্লস কলেজে, তো সেই জন্যই বেরিয়ে পড়ছি গুটি গুটি পায়ে। আর গার্লস কলেজে ঢুকেই এখানেও দেখছি খুব সুন্দর এই যে বেতের তৈরি বিভিন্ন জিনিস দিয়ে একটা বেশ গেট করা। আর তারপরে ঢুকে গিয়ে যেহেতু গার্লস কলেজে আমি আগেও এক দুবার এসেছি, সুতরাং এই জায়গাটা মোটামুটি আমার একটু পরিচিত আছে। আর এপাশে এসে দেখলাম এখানে কিন্তু খুব সুন্দর হস্তশিল্প মেলা বসেছে। মানে এখানে আমরা আগে একবার হস্তশিল্প মেলা করতে এসেছিলাম, সেখানে আমাদের স্কুলেরই একটা স্টল ছিল, আমাদের মেয়েদের আর আমাদের ম্যাডামদের তৈরি বিভিন্ন জিনিস ছিল। যদিও এবার ওনারা বলেছিল, কিন্তু আমরা এসব স্টলের দায়িত্ব নিইনি, কারণ সরস্বতী পুজোর দিন মেয়েদেরকেও এভাবে আটকে রাখাটা ঠিক হবে না, আর আমরাও চাই না আমরা একটা দিন একটু কোনোভাবে এনজয়মেন্টটা কম করি। আর গার্লস কলেজেরই মাঝখানে খুব সুন্দর গোল জায়গাটাতে সারা বছর বিভিন্ন রকম ফুলের গাছ থাকে। তো এখন দেখছি বিভিন্ন পিটুনিয়া বিভিন্ন কালারের আছে, আর গাঁদা দেখো বাসন্তী আর হলুদ রঙের খুব সুন্দর গাঁদা দিয়ে এই জায়গাটা পুরো ভর্তি। আর সামনের দিকে এগোতেই দেখলাম ওদের পুজো মণ্ডপ, আর পুজো মণ্ডপের এখানে ওদের বিশেষ কিছু থিম আমি বুঝতে পারলাম না, তবে খুব সুন্দর সাজানো ছিল।
আর নিচের আলপনাটা ছিল কিন্তু অসাধারণ। চলো তোমাদেরকে আমি ক্লোজ করে ভালো করে দেখাচ্ছি যে কি সুন্দর ওরা আলপনা দিয়েছে। শুধু সাদা দিয়েই দিয়েছে প্রায়, আর সামান্য সামান্য ব্লু, কিন্তু আলপনাটা খুবই সুন্দর ছিল। আর মায়ের মুখটাও অসাধারণ ছিল। তো পাশ দিয়ে এবার আমরা ভেতর দিকে যাব ভাবছি, কারণ এটা বানুদি বর্ণালীদির কলেজ, আর ওরা এখানে এসছে, ওদের একটু পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে, বললো চল একটু ঘুরে দেখি। তো আমরা ওদের সাথে সাথে একটু ঘুরে ফিরে দেখছিলাম, আর কোথায় কি হয়, কোন ডিপার্টমেন্ট কী ছিল, কোথায় কি ক্লাস হয় সেগুলো দেখছিলাম। আর ওদের নাকি ছাব্বিশে জানুয়ারি একটা বেশ বড় প্রোগ্রাম হয়, সেটা এই মঞ্চেই হয়, তো সেটাও বলছিল। বর্ণালীদি নাকি এখানে অনেকবার নাচ টাচ করেছে। যা হয় নিজের পুরনো জায়গায় ফিরে গেলে সবারই সেই সমস্ত স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো তারপরে আমরা পিছনের বারান্দার দিকে যাচ্ছি, আর এই পিছনের দিকে এসে দেখছি এখানেও কিন্তু খুব সুন্দর বাগান বানানো আছে, আর বেশ ভালো ফুলের গাছ লাগানো আছে। আর আমরা এখন কোন ডিপার্টমেন্টের সামনে দিয়ে যাচ্ছি বলো তো? চলো ছবি দেখলেই বুঝতে পেরে যাবে যে হার্ট, তারপরে নিউরন মানে ডিপার্টমেন্ট অফ ফিজিওলজি। আর তারপরে এই সাইডের গাছগুলো তো খুবই সুন্দর ছিল, আর তার মধ্যে বিকেলের পড়ন্ত আলোটা পড়েছে, আরও ভালো লাগছিল। তো সামনের দিকে এগোচ্ছি আর বানুদির গল্প শুনছি।
মোহন টকিজ। বাবা, এদেরই তো collage ক্লাস, collage enjoyment.
এইসব শুনে বলছি এদেরই তো enjoyment. পাশ থেকে রনিদা বলছে ভূগোলে এইসব কিছু নেই।
ভূগোলে কোনো enjoyment নাই।
যা হোক, একটু দুঃখের কথা মনে পড়ে গেল যে আমাদের কলেজ লাইফ এত enjoy করে কাটেনি, শুধুমাত্র প্র্যাকটিক্যাল ক্লাস, ফাইনাল শিট এইসব দিয়ে কেটেছে। আর চলো তোমাদেরকে এই ছবিগুলো যে দেখাচ্ছি গার্লস কলেজে লাগানো, এগুলো সমস্তগুলো কিন্তু আমাদের স্কুলের ছবি। ওদের কলেজে কিন্তু ন্যাক থেকে যখন ভিজিটে এসেছিলো, তো এই ছবিগুলো এনে ওরা কিন্তু কলেজটাকে সুন্দর করে সাজিয়েছিল, যাতে কলেজ কিন্তু বেশ এ গ্রেড পেয়েছে।
ওদের ওয়াল ম্যাগাজিন।
আর বাইরের দিকে বেরোতেই চোখে পড়লো একটা সুন্দর ওয়াল ম্যাগাজিন, আর এখানে কিন্তু বেশ ছবির collage করা। তো ওরাই একটু পড়ে দেখছিল, আমি খুব একটা বেশি দেখিনি। এবার কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার পালা। আর বাইরের দিকে আসতেই দেখলাম ওদের এই পাশটাতেও কিন্তু খুব সুন্দর ফুলের গাছ ছিল, তো সেগুলো একটু দেখছিলাম। এই পাশে দেখো ঘুরে দেখছি বানুদি এখানে নিচে বসে পড়েছে, মানে আর পায়ে সহ্য হচ্ছে না, মানে পা ব্যথা করছে।
ও তুমি বসে গেছো?
আর এইদিকেও সুন্দর স্টল ছিল, তো সেইগুলো একটু কাছ থেকে গিয়ে আমি দেখলাম, আর কেউ দেখেনি খুব একটা কিছু।
ও এবার বাইরে
এইখানে যে সমস্ত স্টল বসে সেগুলোর মধ্যে এইটা একটু নতুনত্ব দেখলাম, এই যে ফুল দিয়ে ক্রাউন বানানো, এগুলো সবই আর্টিফিশিয়াল ফুল ছিল, যার জন্যে খারাপ হয়ে যাওয়ার খুব একটা বেশি ভয় নেই।
ফুল, ফুলের গাজরা
আর এখানে তো বিভিন্ন জাঙ্ক জুয়েলারি ছিল, এই যে অক্সিডাইজের গয়না আর সমস্ত কিছু যা থাকে তাই। এপাশে একটা খাবারের স্টলও ছিল, মেলা দেখতে আসবে লোকজন আর খাবার খাবে না তাই কি হয়। আমি যদিও দূর থেকেই দেখেছি, খুব বেশি সময় কোনো স্টলেই দিইনি। এই পাশেও কিছু খাবারের দোকান, কিছু গয়নার দোকান। আর এই সাইডটাতে একটা আলাদা রকমের জিনিস দেখলাম, প্রথমটাতে বুঝতে পারছিলাম না কি, কাছে গিয়ে দেখলাম এখানে কিন্তু বিভিন্ন কাচের জার এই যে সুন্দর করে ডেকোরেট করা, ওর মধ্যে সম্ভবত লাইট টাইটও দেওয়া আছে। তো এবার বেরিয়ে যাওয়ার পালা। আর বাইরে বেরোতে বেরোতেই দেখছি এখানে এরা একটু ভিড় করে দাঁড়িয়ে আছে।
কই গেল?
তো কাছে গিয়ে দেখলাম আসলে এখানে এই যে ক্রাউন বিক্রি হচ্ছে, সেটাই রূপসা একটা কিনছে।
বান নিলি?
যে
এটা নিলি? দে একটু দে।
ঠিক আছে, এখন শাশ্বতী দিদির বাড়িতে চলে যাচ্ছি।
আর এই তো পুজো পরিক্রমা সেরে এখন প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজতে গেল, আমরা চলে এসেছি শাশ্বতী দিদির বাড়িতে। আর শাশ্বতী দিদির নিচেও কিন্তু ড্রয়িং রুম, বেডরুম আছে, তো আমরা ওইগুলোতে আর ঢুকিনি, সোজাই যাচ্ছি ওদের উপরের ঘরে।
রাজাদা ছাড়ি এতক্ষণ একটু আগে আসলে রাজাদা এখনো ছাড়াতে পারলো না, ওটাই জরুরি।
চলো ওদের উপরের ঘরটা দেখে, যে উপরে উঠে এই ডান সাইডটাতে আছে রূপসার একটা স্টাডি রুম, আর এই যে বা সাইডটাতে আছে ওদের মাস্টার বেডরুম।
মাঝখানে অনেক দিন আসেনি বাড়িতে, রাতে আসা হলো।
আর সামনেটাতে কিন্তু বেশ ফুল গাছ টাছ লাগানো শাশ্বতী দিদির, এখানেও কিছু ফুল গাছ আছে।
সব এখানে এনে রেখেছে কেন গাছগুলো?
আর চলো ছাদ বাগানটা দেখাই। যদিও ছাদ বাগানটা দেখছি একটু অগোছালো আছে, এতটা অগোছালো থাকে না।
ওই হ্যাঁ একদম
শাশুড়ি দিদি মনে হয় অসুস্থ ছিল কিছুদিন, যার জন্য গাছগুলোর খুব একটা পরিচর্যা করে উঠতে পারেনি। কিন্তু সামনে গিয়ে দেখলাম খুব সুন্দর এই যে বাগান বিলাস।
পাতা দেখা যাচ্ছে না। আরে ভাই দারুণ তো,
আর ওটার রংটা কি সুন্দর।
ওটাও সুন্দর এটাও সুন্দর।
আর এই কর্নারে আছে একটা নাক চম্পা, আর এখানে বেশ কয়েকটা অ্যাডেনিয়াম রাখা আছে।
অ্যাডেনিয়াম তো অনেকগুলো অ্যাডেনিয়াম, বাচ্চা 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 বাচ্চা।
তো চলো এই যে শাশুড়িদির ছাদ বাগান দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমরা পিকনিকও করেছি কোনো এক সময় এসে। আর এই যে এবার এসে দেখছি রনিদা একেবারে শুয়েই পড়েছে, সত্যি ক্লান্ত। সারাদিন ধরে আমরা এই ঘোরাঘুরি, স্কুলে সময় কাটিয়ে ক্লান্ত ছিলাম। কিছুক্ষণ গল্পর পরে এবার একটুখানি কফি খাওয়া আর সাথে একটা করে ভেজিটেবল চপ। আর এই তো আমরা সন্ধেবেলা স্ন্যাক্স সারতে সারতে ততক্ষণে কিন্তু আমাদের সাথে যোগ দিয়ে দিয়েছে অরুণিমা। মানে ওর একটু বাড়িতে ওর মেয়ের গানের প্রোগ্রাম ছিল, যার জন্য দেরি হয়েছে।
চলো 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 চলো, টাটা বন্ধুগণ, চলো টাটা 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 টাটা।
এবার কিন্তু আমার ফেরার পালা। আসলে আমি ছেলেকে ছেড়ে গেছি, তো আমি একটু আগেই চলে আসলাম। ওরা আর কিছুক্ষণ adda মেরেছিল, তো আসার সময় ভাবলাম স্কুলটাকে একটু রাত্রেবেলা দেখেই যাই। আর চলো কি সুন্দর লাগছিল স্কুলটাকে, মানে রাতেরবেলা যেন আরও অপূর্ব লাগছিল। চারিদিকে লাইট আর এই যে আলপনা, আমাদের ডেকোরেশন সমস্ত কিছু মিলিয়ে স্কুলটাকে আলাদা রকম মাত্রায় দিচ্ছিল। লোকের ভিড় যেন রাতের দিকে আরও বেড়ে গেছে, দিনের বেলা তো ছিল, রাতের বেলা মনে হচ্ছে আরও বেশি। তো সব মিলিয়ে আমাদের কয়েকজন টিচারও থাকে রাত্রেবেলা সবসময় ডিউটিতে। আমরা এভাবেই স্কুলের সমস্ত কাজগুলো একসাথে মিলেমিশে করি। আর এই যে মায়ের প্রতিমা, দারুণ লাগছিল। তাহলে চলো রাত অনেক হয়েছে, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আমাদের এবছরের সরস্বতী পুজো ঠিক আমরা এভাবেই কমপ্লিট করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাও। আর সবশেষে অবশ্যই বলবো, we want justice for Abhaya, আমরা কিন্তু সেটা কখনোই ভুলিনি।